মিতু যেন খুব অবাক হলো, এই ছেলে এখনো বিয়ে ভাঙা নিয়ে পড়ে আছে। মিতু বলল, ওমা, একই কথা, বিয়ে কেন ভাঙবে? ধ্রুব চিবিয়ে চিবিয়ে বলল, সেটাই তো, আমি দেখলেও যে বিয়ে হবে, না দেখলেও সেটাই হবে। মিতু ভাইয়ের অভিমান বুঝলো, শান্ত স্বরে বলল, তাও কাকে বিয়ে করছিস এক নজর দেখে নে। ধ্রুব বালিশে শুয়ে মোবাইল হাতে নিল, ছোট করে উত্তর দিল, দেখেছি, বাকিটা বাসায় গিয়ে দেখব। মিতু অপ্রসন্ন মুখে মনোয়ারাকে জানায় ধ্রুব মেয়ে দেখতে চায় না। মনোয়ারা অবশ্য এই নিয়ে বেশি মাথা ঘামালেন না, সবার সাথে বিয়ের আয়োজনে হাত দিলেন। বিয়ের ব্যাপারটা সকালকে জানালেন তার মা ফারজানা। ফারজানা শিক্ষিত মানুষ, মেয়েকে কায়দা করে বুঝিয়ে দিলেন কিসে মঙ্গল কিসে অমঙ্গল। সকাল চুপচাপ মায়ের কথা মেনে নিল। গ্রামে প্রায় মেয়েরই ছোট বয়সে বিয়ে হয়, কিন্তু সকালের মা বাবা দুজনেই শিক্ষিত। সকালকেও লেখাপড়া করাতে চেয়েছিল, কিন্তু বকাটে নেতার দিক থেকে বিয়ের চাপ আসতেই সকালকে অন্যত্র বিয়ে দিতে হচ্ছে। সকালকে বুঝিয়ে ফারজানা চলে যায়, কিন্তু সকাল একটা ব্যাপার মাকে বলতে চাইছিল যে সে এখনো ছেলে দেখেনি, কিন্তু লজ্জায় সকাল মুখ খুলতে পারেনি। কিন্তু বিধাতা বোধহয় সকালের প্রতি সদয় ছিলেন। দুপুরের দিকে সবাই খাবার খেয়ে যার যার মতো আলাপ আলোচনায় ব্যস্ত। তার কিছুক্ষণ পরেই জেরিন দৌড়ে সকালের কাছে আসে। জেরিন তার হাত ধরে টেনে জানলার কাছে নিয়ে যায়। আপা, তোর উপন্যাসের ধ্রুব। সকাল বড় বড় চোখ মেলে দেখলো, তারপর চুপচাপ বিছানায় গিয়ে বসে পড়ল। জেরিন যেভাবে ছুটে এসেছিল সেভাবেই চলে গেল। সকাল আবার গিয়ে জানলার পাশ দিয়ে দেখলো, হ্যাঁ, আজকে সকালের ছেলেটাই, যে কিনা আজব প্রশ্ন করেছিল। সকাল জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে অচেনা আতঙ্কে তার গলা শুকিয়ে যায়। বুক ধরফর করে জানান দেয় সকাল খুব লজ্জা পাচ্ছে। তাই তো এত এত লোকের মাঝেই সকাল লেপ গায়ে দিয়ে শুয়ে পড়ে। এমন লজ্জা সকাল তার সতেরো বছরের জীবনে কখনোই পায়নি। হয়তো ধ্রুব নামের কাউকে দেখেনি তাই। ধ্রুব যার পর্ণায় বিরক্ত। দলে দলে বাচ্চা, যুবতী, মহিলা, পুরুষ সবাই ধ্রুবকে দেখতে আসছে। ধ্রুবর নিজেকে আজব চিড়িয়া মনে হচ্ছে, তাই সবার থেকে আলাদা উঠানের দক্ষিণ পাশে খেজুর গাছের নিচে গিয়ে দাঁড়াই। তখনই পিচ্চি মেয়েটা মুচকি হেসে তার কাছে এসে দাঁড়ায়। ধ্রুবর মেজাজ যতটুকু ভালো ছিল তার পুরোটাই খারাপ হয়ে গেল এই মেয়েকে দেখে। মেয়েটাই প্রথমে বলল, আমাদের গ্রাম কেমন লেগেছে? ধ্রুব বিরক্তিতে চোখ খিচে বন্ধ করে আবার খুলল। উত্তর না দিলে অভদ্রতা হবে, মনোয়ারা শুনলে আবার কেঁদে কেটে দুনিয়া এক করে ফেলবে। তাই অনিচ্ছা সত্ত্বেও ছোট করে বলল, ভালো লেগেছে। মেয়েটা দুলে দুলে বলল, আপনাকেও আমার খুব ভালো লেগেছে। ধ্রুব কারেন্টের শখ খাওয়ার মতো মেয়েটার দিকে তাকাই। মেয়েটা ততক্ষণে উধাও। ধ্রুব বাম হাতে চুল টেনে ভাবল, বাবা মা কি এক বাউন্ডুলে মেয়ে কপালে জুটিয়ে দিল। কই গ্রামের মেয়ে লজ্জায় পরিমরি হয়ে লুকিয়ে থাকবে, তা না, এসে সরাসরি বলে যাচ্ছে ভালো লাগার কথা। ধ্রুব পরে সারাটা সময় রুমে থাকলো। সন্ধ্যায় বিয়ে পড়াবে বলে ঠিক হলো। যেহেতু কাল সবার অফিস খোলা, তাই রাতের মধ্যেই ঢাকায় ফিরতে হবে। ধ্রুবর অবশ্য এসবে মন নেই। মুখ অন্ধকার করে কাজের সামনে বসলো। তার এখন মনে হচ্ছে আসামিকে ফাঁসি দেওয়ার আগে যে তওবা পড়ানো হয় তাকেও এমন কিছু করা হচ্ছে। ভাবা যায় ধ্রুবর মতো ছেলেকে এমন একটা মেয়ে বিয়ে করানো হচ্ছে। ধ্রুব পাশে বসা তরুণীর দিকে তাকাই। এমন লম্বা ঘোমটা দিয়ে বসে আছে যে চেহারা দেখার উপায় নাই। আশ্চর্য মেয়েটাকে দেখে তার বিতৃষ্ণা জাগে। তাহলে সারা জীবন কাটাবে কি করে? কাজী সাহেব বিয়ে পড়িয়ে মোনাজাত ধরেন। সবশেষে মিতু বলেন, ধ্রুব বিয়ে তো হয়ে গেল, চল ছবি তুলি। ধ্রুবর মনে বিষাদে ভরা, এসব ছবি টবি তুলতে মন চাইছে না। কাটা কাটা গলায় না।